class 🔵 আর সেভেনের শিক্ষার্থীরা, barshik porikkha নিয়ে এখন তোমাদের সববার টেনশন, তাই না? সবার মুখে একটাই কথা, ভাইয়া একটা Comeback দিতে চাই। আর তোমরা যেন বার্ষিক পরীক্ষায় তোমাদের বেস্ট পারফরমেন্সটা দিতে পারো, তাই ACS Future School তোমাদের জন্য নিয়ে এসেছে ফাইনাল রিভিশন ব্যাচ দুই হাজার পঁচিশ barshik porikkha proshtuti কোর্স।
তোমাদের কথা ভেবে আমাদের এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যেন তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি হয় একদমই নিখুঁত এবং ফলাফল হয় সবার থেকে সেরা। আমাদের বিশেরও বেশি লাইভ ক্লাসের মাধ্যমে প্রতিটি চ্যাপ্টার বিস্তারিতভাবে কাভার করে দেওয়া হবে, যেন ভিন্ন ভিন্ন স্কুলের সিলেবাস ভিন্ন ভিন্ন হওয়া সত্ত্বেও তোমার প্রস্তুতি গ্রহণ করতে কোনো সমস্যাই না হয়। তাই তোমাদের পছন্দের ভাইয়াপুরা তোমাদের সব কঠিন কঠিন চ্যাপ্টারগুলোকে করে দিবে একদমই সহজ এবং ক্লিয়ার। আমাদের প্রতিটি চ্যাপ্টারের বা ক্লাসের পরে থাকবে এমসিকিউ এক্সাম, যেন তুমি তোমার শিখন ফল ঝালাই করে নিতে পারো এবং বুঝতে পারবে তুমি ক্লাসটি ঠিক কতটুকু বুঝতে পেরেছো।
এর পাশাপাশি তোমরা পেয়ে যাচ্ছ বার্ষিক মূল্যায়ন অনুরূপ প্র্যাকটিস মডেল টেস্ট, যা তোমরা যে কোনো সময় বসে দিতে পারবে। আর মডেল টেস্টগুলো সাবমিট করার সাথে সাথে পেয়ে যাচ্ছ তোমরা অ্যান্সার শিট, যা তোমরা তোমাদের দেওয়া উত্তরগুলোর সাথে মিলিয়ে নিয়ে নিজের পারফরমেন্স নিজেই যাচাই করতে পারবে। এছাড়াও পরীক্ষার আগে যদি কোনো বিষয় নিয়ে কোনো কনফিউশন ক্রিয়েট হয়, চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের সকল লাইভ ক্লাস রেকর্ডেড থেকে যাবে। তাহলে পরীক্ষার আগের রাতেও তুমি লাইভ ক্লাসগুলো দেখে নিতে পারবে বারবার।
আর শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য সাজেশন পিডিএফ এর তো কোনো বিকল্পই নেই। তোমাদের সিলেবাসের গুরুত্বপূর্ণ সব টপিক থেকে কি কি প্রশ্ন আসতে পারে, সিকিউ, এমসিকিউ এই সব কিছু নিয়ে প্রত্যেকটা বিষয়ের জন্য তৈরি করা হয়েছে এক্সক্লুসিভ সাজেশন পিডিএফ, যা দেখে তুমি পরীক্ষার আগের রাত্রে কিন্তু বুঝে যাবে কোনটা বেশি ইম্পর্টেন্ট আর কোনটার ক্ষেত্রে বেশি সময় দিতে হবে।
তাহলে আর দেরি কিসের?
বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ফলাফল নিশ্চিত করতে এখনই ভর্তি হয়ে যাও
এফআরবি দুই হাজার পঁচিশ barshik porikkha proshtuti কোর্সে
সো দেখা হচ্ছে ACS Future School
ক্লাসরুমে।
ক্লাসরুমে।
ক্লাসরুমে।